নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা কম বেশি সকলেই দেখেছিলেন যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট আগস্ট মাস করে একটি অর্ডার ইস্যু করেছিল। সেখানে বলা হয়েছিল যে সারপ্লাসযুক্ত যে স্কুলগুলো আছে সেগুলো থেকে ডেফিসিটযুক্ত স্কুলগুলোতে আপনাকে ট্রান্সফার করতে হবে এবং এই ট্রান্সফার একদম ডিস্ট্রিক্ট থেকে সার্কেল লেভেল এই অ্যাকর্ডিংলি নামবে। সার্কেল বা এসআইএফ স্কুল প্রপোজাল করবে একদম জেলাকে এবং জেলার যে ডিপিএসসি চেয়ারম্যান সেটা কিন্তু অ্যাপ্রুভ করে ট্রান্সফারটা ইস্যু করবে। যাই হোক, ডিপিএসসি চেয়ারম্যানরা এবার ওই সারপ্লাস ট্রান্সফারগুলো কিন্তু করতে লেগেছে। সেই সারপ্লাস ট্রান্সফারের অর্ডার একটি জেলার ডিপিএসসি বের করলো। এখানে আপনাদের সামনে আমি শেয়ার করব যে ইন্ট্রা সার্কেল আর ইন্টার সার্কেল, অর্থাৎ ইন্ট্রা সার্কেল কোনগুলো, যেগুলো একই সার্কেলের মধ্যে থাকবে, সার্কেলের বাইরে ট্রান্সফার হবে না। আর ইন্টার সার্কেলের ক্ষেত্রে আপনি সার্কেল চেঞ্জ করতে পারবেন। দেখুন ডিপিএসসি চেয়ারম্যান কি করেছে, ইন্ট্রা আর ইন্টার দুটোই আপনাদের সামনে শেয়ার করব। তার সঙ্গে শেয়ার করব যে কারা কিন্তু সারপ্লাস হবেন যদি থেকে থাকেন, কোন টিচার সর্বকনিষ্ঠ না একদম সিনিয়র টিচাররা সারপ্লাস হবেন, দু বছর হতে হবে কি হবে না, সবটাই এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি পুরুলিয়া জেলার ডিপিএসসি চেয়ারম্যান বের করেছে, অফিস মেমোরান্ডাম দেওয়া হয়েছে। এখানে আগস্ট মাসের যে অর্ডারটি ছিল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের অর্ডারটি উল্লেখ করে কলাম বি থেকে কলাম ই মেনশন করা স্কুলে ট্রান্সফার করা হয়েছে। এখানে অবশ্যই বলা হয়েছে যে for the interest of education. প্রথমে serial number, name of the A T অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচারদেরকে ট্রান্সফার করা হয়েছে, name of the school, name of the circle, name of the school, name of the circle, অর্থাৎ সি যে কলামটা আছে সেখানে বর্তমান স্কুলের নাম এবং ইতে প্রপোজড স্কুল অর্থাৎ যে স্কুলে ট্রান্সফার হচ্ছে সেটা দেওয়া আছে। যাই হোক, অর্ডারগুলির প্রথম পাতাগুলো একদম সেম সার্কেলে অর্থাৎ ইন্ট্রা সার্কেলে ট্রান্সফার হয়েছে। আমি এই অর্ডারের যদি একদম মাঝ বরাবর বা শেষের যে পেজগুলো সেগুলোতে যদি আমরা যাই তাহলে কি দেখতে পাবো একটু দেখে নিই। সিরিয়াল একশো ছয় থেকে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন, একদম লাস্টের ঘরটা ফলো করুন, দিয়ে এবারে কিন্তু সার্কেল আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ রুরাই ওয়ান থেকে জয়পুর নিউ, কেন্দ্রা থেকে মানবাজার টু, মানবাজার ওয়ান থেকে মানবাজার টু, আদ্রা থেকে রঘুনাথপুর টু। পেজ নম্বর সাতেও তাই, সদর টু থেকে জয়পুর, সদর টু থেকে জয়পুর নিউ, এভাবে কিন্তু ট্রান্সফার হচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে ইন্টার সার্কেল হয়ে যাচ্ছে, অর্থাৎ একই ডিপিএসসির আন্ডারে আপনার সার্কেল চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, তাহলে বোঝা যাচ্ছে যে সার্কেলের মধ্যে যেমন ট্রান্সফার হচ্ছে, সার্কেলের বাইরেও কিন্তু ট্রান্সফার ইস্যু হবে। এবার কারা ট্রান্সফার হবে? সর্বকনিষ্ঠ শিক্ষক শিক্ষিকা যিনি আছেন তিনি কিন্তু সারপ্লাস হবেন। তবে সেক্ষেত্রে একটা শর্ত থাকবে, অবশ্যই কিন্তু সার্ভিস লাইফ দু বছর হতে হবে। অর্থাৎ নিউ যারা জয়েন করেছেন, যাদের সার্ভিস লাইফ দু বছর হয়নি, তারা কিন্তু এই সারপ্লাসে আসতে পারবেন না। অনেকেরই প্রশ্ন যে আমার সাথে কনসাল্ট না করে কিভাবে সারপ্লাস আমাকে করে দিতে পারে। দেখুন, সর্বকনিষ্ঠ যিনি আছেন তিনি, তাকে কিন্তু এসআইএফ স্কুল অবশ্যই সারপ্লাসে আনতে পারবেন, সেক্ষেত্রে তার কোনো কনসালটেশনের প্রয়োজন নেই। কিন্তু সিনিয়র টিচারকে যখন সারপ্লাসের প্রপোজালে রাখা যাবে বা রাখবেন, তখন কিন্তু সিনিয়র টিচারের সঙ্গে এসআইএফ স্কুল অবশ্যই কনসাল্ট করবেন।
এই সারপ্লাসের রেশিও কী হবে? আমরা জানি যে সিঙ্গেল টিচার কোনো স্কুলেই থাকবে না, সেটা একটা যদি স্টুডেন্ট হয় সেক্ষেত্রেও দুটো টিচার লাগবে। একদম ষাট পর্যন্ত যাদের স্টুডেন্ট তাদের কিন্তু দুটো টিচার থাকবেই। ষাটের বাইরে গেলে আমরা যদি নব্বইটা স্টুডেন্ট হয় সেক্ষেত্রে থার্টি is to one, অর্থাৎ নব্বইয়ে তিন, একশো কুড়িতে চার, একশো পঞ্চাশ পর্যন্ত পাঁচটা আপনার টিচার থাকবে। একশো পঞ্চাশ ক্রস করলে একটা অ্যাডিশনালি এইচটি আপনি পাবেন এবং একশো পঞ্চাশ থেকে বা একশো একান্ন থেকে শুরু করুন, একশো একান্ন থেকে এইচটি থাকুক না থাকুক তখন এই রেশিওটা ফর্টি is to ওয়ানে আপনার হয়ে যাবে। এখনও পর্যন্ত যা খবর তাতে প্যারা টিচাররা কিন্তু ইনক্লুড থাকবেন না, অর্থাৎ প্যারা টিচারকে ধরে এই সারপ্লাস অ্যাডজাস্টমেন্ট হবে না, প্যারা টিচাররা কিন্তু বাদ যাবে। যাই হোক, পুরুলিয়া ডিপিএসসি একশো উনআশি টিচারকে এই সারপ্লাস অ্যাডজাস্টমেন্টে রাখলো, অর্থাৎ সারপ্লাস ট্রান্সফার করলো। এখানে অবশ্যই টিচারকে ইনস্ট্রাক্ট করতে বলা হয়েছে সাত দিনের মধ্যে জয়েন করতে হবে। যারা বিএলও বা এ বিএলও হিসাবে কাজ করছেন তাদেরকেও সাত দিনের মধ্যে রিলিজ নিতে হবে। রিলিজ নেওয়ার পর অর্থাৎ অ্যাসাইন করার পর অবশ্যই টিচারকে তিন দিনের মধ্যে নতুন স্কুলে জয়েন করতে হবে। ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।